মানবতার এক উজ্জ্বল নাম শামশেরগঞ্জের রামকৃষ্ণ সিং ওরফে চুন্নুবাবু। শামশেরগঞ্জের মাটিতে এমন অনেক মানুষ রয়েছেন যারা নিঃস্বার্থভাবে সমাজের জন্য কাজ করে চলেছেন, কিন্তু তাদের মধ্যে এক নাম আলাদা আলো ছড়ায়, রামকৃষ্ণ সিং ওরফে চুন্নুবাবু। তিনি সত্যিকারের এক মানব সেবার প্রতীক, এক অদেখা আলো যিনি ক্যামেরার সামনে নয়, বরং নীরবে নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ান প্রতিদিন। চুন্নুবাবুর মানবিকতার গল্প যেন এক অনন্ত অনুপ্রেরণা। দিনের আলো হোক কিংবা রাতের অন্ধকার, যখনই কেউ বিপদে পড়েছেন তিনি ছুটে গেছেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে। কখনো কারো বাড়িতে গিয়ে খাদ্য সামগ্রী দিয়ে আসেন, কখনো আবার মন্দিরে দাঁড়িয়ে অসহায় মানুষের হাতে তুলে দেন শীতবস্ত্র, ওষুধ কিংবা অর্থ সাহায্য। এ যেন তার প্রতিদিনের সাধনা। মানুষের সেবা মানেই ঈশ্বরের সেবা। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো তিনি কখনো মিডিয়ার সামনে আসেন না, কখনো ক্যামেরা খোঁজেন না। আজকের পৃথিবীতে যেখানে অনেকেই একটি ছবি তোলার জন্য দান করে থাকেন, সেখানে চুন্নুবাবু কাজ করেন নিঃস্বার্থ ভালোবাসা নিয়ে, কোনো প্রচার ছাড়াই। তিনি বিশ্বাস করেন ভালো কাজের পরিচয় মুখে নয়, কাজে। সাম্প্রতিক শামশেরগঞ্জে ঘটে যাওয়া ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে কিছু বিভ্রান্তিকর মন্তব্য করা হলেও তিনি তার মানবিক অবস্থান থেকে এক ইঞ্চিও সরে আসেননি, বরং আগের মতোই আরও দৃঢ়ভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আগের মতোই হাসি মুখে সহযোগিতা করে চলেছেন অসহায় মানুষদের। শামশেরগঞ্জের মানুষের মুখে আজ একটাই কথা, এমন দানশীল, নম্র এবং মানবিক মানুষ খুব কমই দেখা যায়। চুন্নুবাবু শুধু একজন মানুষ নয়, তিনি মানবতার প্রতিমূর্তি। তিনি শিখিয়েছেন সত্যিকারের মহত্ব হলো নীরবে ভালো কিছু করা, সহানুভূতি হলো মানুষের সবচেয়ে বড় সম্পদ। আজ চুন্নুবাবুর মতো মানুষই সমাজের প্রকৃত সম্পদ। তার মতো দানশীল, বিনয়ী এবং মানবিক ব্যক্তিরাই শামশেরগঞ্জকে করে তুলেছেন আরও আলোকিত, আরও গর্বিত। সালাম ও শ্রদ্ধা রইল মানবতার এই নীরব সৈনিকের প্রতি। রামকৃষ্ণ সিং ওরফে চুন্নুবাবু, তার মতো ভালো মানুষ থাকলে সমাজ কখনো অন্ধকারে হারিয়ে যেতে পারে না।